গ্যাস যা শুরু করছে তার বলার মতো না। যাই হোক, আজকে রান্না হবে কলমি শাক ভাজি আর করলা ভাজি মেবি। হ্যাঁ, করলা ভাজি। আর কি রান্না হবে জানি না, কারণ সেই সকাল 9টার সময় গ্যাস যায়, আর এই যে মাত্র আসছে 2:35 বাজে। তা মানুষ রান্না করবে কখন আর খাবে কখন? তো এদিকে আকাশও প্রচন্ড মেঘ, বৃষ্টিও হচ্ছে। কলমি শাকটা রান্নার জন্য আগে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ আর একটু পানি দিয়ে পেঁয়াজটা সিদ্ধ করে নেওয়া হচ্ছে, অ্যান্ড then কলমি শাকটা দিয়ে দেওয়া হবে। মামে একটু ঘুরতে যাচ্ছি। সাইরা, হ্যালো। সাইরা, টুকুস। তো এই যে স্যান্ডেল চেঞ্জ করতে চলে আসছি। তো আমার ননদ অনেকগুলো স্যান্ডেল কিনেছিল আর আমাকে এটা গিফট করেছিল, বাট আমার পায়ে প্রচন্ড ব্যথা লাগতেছে, এর জন্য আমি আবার চেঞ্জ করতে আসলাম। চেঞ্জ করে আমি আসলে অন্য কিছু একটা নিব। তো দেখি কোনটা পছন্দ হয়, পায়ে হয়। যদিও বা আমার দেখা যায় নন ব্র্যান্ড স্যান্ডেল পায়ে হয় না, because of পা অনেক বড়, সেজন্য। এই স্যান্ডেলগুলো হচ্ছে যেটাই নেবেন 1000, লাইক নীলাম্বরীর মতো। আপনারা এখান থেকে যে স্যান্ডেলটাই পারচেস করবেন 1000। তো স্যান্ডেল চেঞ্জ করে ফেললাম আমরা। এখন নাইস এক জোড়া স্যান্ডেল নিয়েছি, একদম পারফেক্টলি আমার পায়ে হয়েছে। আমার পন্টু তো একটা স্যান্ডেল পছন্দ করছে, বাট সেম জুতো ওর আছে বাসায়, এজন্য আর নিলাম না। এখন আমরা একটু টোকিও স্কোয়ারে যাব। তো এই হলো আমাদের দেশ, এই হলো অবস্থা, মারামারি ফাটাফাটি। যদিও গাড়িওয়ালার দোষ ছিল না, দোষটা লোকটারই ছিল। লোকটা তার ওয়াইফকে নিয়ে রাস্তা পার হচ্ছিল কানে ফোনে কথা বলতে বলতে। তো এটাও কিন্তু এক ধরনের অপরাধ, রাস্তা ফোনে কথা বলতে বলতে পার হওয়াটা আসলে ঠিক না। তো কেয়ার করা, আজীবন ড্রাইভাররাই মাইর খেয়ে যায়, তো আজকেও তার ব্যতিক্রম কিছু না। এই জন্যই আমার মাঝে মাঝে কি মনে হয় জানেন, যে অনেক সময় ড্রাইভাররা রাগ করেই কিন্তু আমাদের মতো সাধারণ মানুষকে চাপা দিয়ে চলে যায়, জানেন, এটা আমার মনে হয়। কারণ দোষ কিন্তু আমাদেরই আসলে।
আগে ছোটখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে একটা প্রাইভেট কারের সাথে, হাজব্যান্ড ওয়াইফ দুইজনে পার হচ্ছিল রাস্তায়, হাজব্যান্ডের কানে ফোন ছিল, তো কথা বলছিল, আর এদিকে গাড়ি টার্ন নিতে যেয়ে ওনার পায়ে লেগেছে, মেবি ব্যথা পায় নাই, তারপরে উনি খুব বাজে বিহেভ করেছে, পায়ের স্যান্ডেলগুলো ড্রাইভারকে পিটিয়েছে। এক পর্যায়ে ড্রাইভার যখন অপমানিত বোধ ফিল করছিল, দেন উনি তখন গাড়ি থেকে নেমে লোকটাকে গালিগালাজ করছে, কারণ স্বাভাবিক একজন বয়স্ক মানুষকে আরেকজন এসে যখন জুতা খুলে পিটায় তখন স্বাভাবিক, কিন্তু দোষটা পথচারীরই ছিল। সে তার ওয়াইফকে নিয়ে পার হচ্ছিল, কিন্তু সে কি করেছে, ফোনে কথা বলতে বলতে পার হচ্ছিল। এটা কিন্তু এক ধরনের অপরাধ। রাস্তা পার হওয়ার সময় কিন্তু আসলে মোবাইলে কথা বলা ঠিক না, কিন্তু যে ভুলটা আমরা করে থাকি, তারপরে দেখা যায় যে দোষ হয় যে গাড়ি চালায় তার, তখন শুধু শুধু বেচারা মার খায়। এটা হচ্ছে আমাদের দেশের একটা রেগুলার রেওয়াজ হয়ে গেছে। তো আসলে ড্রাইভারদের দোষ দিয়ে লাভ নাই। মাঝে মাঝে যে ট্রাকে চাপা পড়ে যায়, বলে যে চাপা দিয়ে চলে গেছে, ওরা ইচ্ছাকৃতভাবে দেয় অনেক সময় বলে। আসলে ইচ্ছাকৃতভাবে দেওয়াটাই স্বাভাবিক। ওরা কি করবে, ওরা কিন্তু জিদের চোটেও অনেক সময় এই কাজগুলো করে থাকে। তো যাই হোক, এখন একটু টোকিও স্কোয়ারে চলে আসলাম আমরা মামে, দেখি টুকটাক কি শপিং করা যায়। চলে আসছি টোকিও স্কোয়ারে। কিছুদিন আগে আমি একটা ম্যাক লিপস্টিক নিছিলাম 1800 টাকা দিয়ে, কিন্তু সেটা ছিল একদমই 2 নম্বর, আমাকে ঠকিয়ে দিয়েছে দুষ্টু। ভাইয়া কি অবস্থা? একটা লকেট কিনতে চলে আসলাম, দেখি কোনটা পছন্দ হয়। বাট আমার ওয়েট 5 থেকে 6 আনা, কিন্তু এখানে দেখা যাচ্ছে 7 থেকে 8 আনা আছে, এর নিচে তো হবে না। দেখা যাক কি হয়, আমি একটু ট্রাই করি কম রেঞ্জের মধ্যে পাওয়া যায় কিনা। নাও। লকেটটা অনেকই সুন্দর, রাজ জুয়েলার্সের থেকে এটা বেশি সুন্দর। রাজ জুয়েলার্সে দেখছিলাম, বাট
এটাতে এটা আপনার কত টাকা আসতেছে? হ্যাঁ।
মিশনই আজকে আমাদের সাকসেস হলো না, তো চলে আসলাম খাবার পার্সেল নিতে আমি আর আমার মেয়ে। তো এখানে অর্ডার করে দিলাম 4টা চিকেন চাপ আর হচ্ছে 5টা বাটার নান। সো মেয়ের বাবা এখনো অফিস থেকে বাসায় আসে নাই, একটা এর জন্য বেশি নিচ্ছি যাতে অফিস থেকে এসে সে নাস্তা করতে পারে। আর আমাদের একটু ক্ষুধা লেগে গেছে, যেহেতু একা মা মেয়ে, সেজন্য একটু এখন কিছু খাবো না, পার্সেল নিয়ে যাচ্ছি, বাসায় যেয়ে খাবো।
যেহেতু আমাদের পার্সেল আসতে একটু সময় লাগছে, সেজন্য আমরা একটা ম্যারিন্ডা অর্ডার করে দিলাম। আমরা মা মেয়ে একটা ম্যারিন্ডা ততক্ষণ খেতে থাকি, আর এদিকে আমাদের পার্সেলটা আসতে থাকুক। আমাদের ঘোরাফেরা শেষ, এখন আমরা বাসায় যাই। খাবার টাবার পার্সেল নিয়ে নিচ্ছি। কি মা? হুম হুম ওই যে দেখো বাবা, যাও বাবাই। পার্সেল নিয়ে চলে আসছি, বাটার নান আর হচ্ছে 5টা বাটার নান আনছি, আর নিয়ে আসছি চিকেন চাপ 5 পিস। আমার হাজব্যান্ড এখনো আসে নাই অফিস থেকে, ওর জন্য রেখে দিব, আসলে ওভেনে গরম করে দিব। আর ছেলেও বাসার বাহিরে। এই যে ইয়ামি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ, চলে এলাম আরো একটি ব্লগ নিয়ে। তো এই যে খাবার পার্সেল নিয়ে চলে আসছি, এখন খাবো। অনেক ক্ষুধা লাগছে, অনেক ক্ষুধা লাগছে। এখন খেতে খেতে একটা টপিক নিয়ে আলোচনা করি। টপিকটা হচ্ছে এই যে আন্দোলন শুরু হয়েছে, এত মারামারি হানাহানি, দেখা গেছে আজকে সকালবেলায় শুনলাম যে 3 জন স্টুডেন্ট মারা গেছে, আরো 10 জন নাকি আহত, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে। আচ্ছা, আমাকে একটা জিনিস আপনারা সবাই কাইন্ডলি জানাবেন, যে যে জেনে থাকবেন। আমার কোয়েশ্চেনটা হচ্ছে, বাংলাদেশে মুক্তিযোদ্ধা কোটা আর আমরা যে সাধারণ মানুষ সেই কোটা, আর হচ্ছে অটিস্টিক যারা তাদের কোটা, কয়জন করে স্কুল অথবা কলেজে বা ভার্সিটিতে সিট আছে? এইটা যারা যারা জেনে থাকবেন আমাকে কাইন্ডলি কমেন্ট বক্সে জানাবেন। আসলে এই বিষয়টা আমার জানা নাই, আমারও নিজেরও একটু জানা দরকার, এবং আমি জানলে আমার সন্তানদেরও আমি জানাতে পারবো যে আমাদের মতো সাধারণ জনগণের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে এই কয়টা সিট, মুক্তিযোদ্ধা আসন থেকে এই কয়টা সিট, আর যারা অটিস্টিক তাদের আসন থেকে এই কয়টা সিট। আমার এটা একটু জানা দরকার।
আর না,
খাবারটা কিন্তু বেশ মজা। আমার আবার দুষ্ট প্রকৃতির মানুষ তো, ঘরের খাবারের চেয়ে বাইরের খাবার বেশি ভালো লাগে।
তোকে একটু খেয়ে পেট ভরে গেছে।
আমার মতো কে কে আছেন যে ঘরের খাবার পছন্দ করেন না, বাইরের খাবার পছন্দ করেন?
মজা।
সব ফেলো, খাটের নিচে পাতা ফেলো।
Saira? No? Good girl. একটা লকেট পছন্দ হয়েছে, সেটা বাজেট ফেল, 8 আনা। আমার বাজেট হচ্ছে 5 থেকে 6 আনা। আর একটা জুয়েলার্স যে পছন্দ হয়েছে 6.5 আনা, ওইটাও অনেক সুন্দর, আমার চেনের সঙ্গে একদম পারফেক্ট। ওইখানে আবার 10,000 টাকা শর্ট হয়ে গেছে। তো চলে আসছি, এসে রেস্টুরেন্টে খাবার অর্ডার দিচ্ছি, আর এমন সময় হাজব্যান্ড ফোন করছে, বলে যাও নিয়ে আসো। তো বললাম যে না আজকে আর আনবো না, কালকে। এখন চিন্তা করতেছি কালকে যদি গোল্ডের দাম বেড়ে যায়, যে ভাবে সোনার দাম বাড়তেছে, তাও তো মানুষের গোল্ড কেনা কমতেছে না। মানুষ যে পরিমাণ গোল্ড কেনে, জুয়েলার্সে, প্রত্যেকটা জুয়েলার্সে কাস্টমার। ঠিক আছে, সবাই ভালো থাকো, টাটা, বাই বাই। মজা করে খাই চিকেন চাপ আর বাটার নান, অনেক মজা। যে আমার হাজব্যান্ড মাত্র বাসায় ঢুকলো, চিকেন চাপ আর হচ্ছে কি নান এটা, বাটার নান, বাটার নান। আমার জামাইয়ের ডাইরেক্ট ঠান্ডা পানি, কোনো মিক্সড না। আর এই যে আমার মেয়ের রাতের ডিনার, সবাই এখন
আমি বলছি এটা আমার।
বলবে
আমার জামাই ভাবছে আমার জামাইয়ের এত সুন্দর করে ডেকোরেশন করে নিয়ে আসছি, আহারে।
আমি বলছি, এত খাবো কেন? যা।
তো রাত্রে আজকে ইচ্ছা করেই ভাত দিব না, কারণ ভাত ও আজকে খাইতে চাচ্ছে না, এই জন্য আজকে দিলে খাবে না। এই একটু ডিফারেন্ট, হালকা একটু ঝাল ঝাল করে ম্যাগি নুডলস আর একটা ডিম সিদ্ধ করে দিলাম, দেখি খাই কি না। খেলে তো ভালো, না খেলেও করার কিছু নাই। তো এই তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।